হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমার আমার হাতে। এই ট্রান্সফরমারটি হচ্ছে ইউপিএস এর ট্রান্সফরমার, খুব ভালো মানের একটি ট্রান্সফরমার। এটি আমি ইউপিএস থেকে কানেক্ট করেছি, দেখতে পাচ্ছেন আমার ইউপিএসটি নষ্ট হয়ে গেছে। তারপর আমি ট্রান্সফরমারটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটি খুব ভালো মানের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটি যদিও অ্যালুমিনিয়ামের হয়ে থাকে, তারপরেও ট্রান্সফরমারগুলো অনেক ভালো। তো সাধারণ ট্রান্সফরমারের থেকে ভালো, এটা এম্পিয়ার ভালো এম্পিয়ার আছে। এখন আমরা এটাকে, এটার ভোল্টেজ হচ্ছে যে সিক্স সিক্স জিরো মানে সিক্স ভোল্টের, এটাকে আমরা বারো ভোল্টের রূপান্তরিত করব। তো আমাদের সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। আমাদেরকে এই উপরে যে কাগজটি খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আপনাদের যদি আপনাদের কাছে ইউপিএস এর ট্রান্সফরমার থাকে তাহলে আপনারা ওই ধরনের কাজ করতে পারবেন। সাধারণত ইউপিএস এর ট্রান্সফরমার সিক্স ভোল্টের হয়ে থাকে, এটাকে আমরা বারো ভোল্ট কিভাবে করি দেখতে থাকেন। এটা থেকে আমরা ভালো একটি এম্পিয়ার পেয়ে থাকবো, ভালো ভোল্টেজ মানে খুব ভালো হবে। দেখতে পাচ্ছেন আমরা এটা খুলে নিচ্ছি, কিভাবে কি করি দেখতেই থাকুন, সাথেই থাকুন। তো তারপরেও আরেকটি রয়েছে, এটাও আমাদের কাটতে হবে, কেটে নিচ্ছি। আপনারাও দেখুন, আপনাদের বাড়িতে যদি পুরনো ইউপিএস থেকে থাকে তাহলে সেটা ফেলে না দিয়ে আপনারা ওইভাবে আপনাদের ইউপিএসটিকে বারো জিরো মানে বারো বারো জিরো করে নিতে পারেন, মানে বারো ভোল্টের। তো দেখতে পাচ্ছেন এটা কত মজবুতভাবে লাগানো আছে। যাই হোক, এটা আমাদের খুলে নিতে হবে। দেখেন কিভাবে কি করি। এই ট্রান্সফরমারটা খুব ভালো, এগুলো ট্রান্সফরমার খুব ভালো হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এটা আমরা এখন খুলে নেব। তো সঙ্গেই থাকুন কিভাবে খুলি। তো গাইস, ট্রান্সফরমারটি আমরা খুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো তার রয়েছে, এখান থেকে আমাদের বের করতে হবে কোনটা দিয়ে এসি কারেন্ট দিতে হবে। চারটা তার দেখা যাচ্ছে, এখান থেকে আমরা বের করে নেব যে কোন দুইটা তার দিয়ে এসি কারেন্ট ঢুকবে। তো আমরা এখান থেকে দুইটি দেখতে পাচ্ছেন আলাদা করে নিয়েছি। এই দুইটি তার আমরা কেটে নেব এখান থেকে। এই দুইটি তারই আমাদেরকে বিদ্যুৎ দিতে হবে দুইশো বিশ ভোল্ট। তো আমরা এখানে কেটে নিয়েছি। এখন আমরা এখানে ছুলে নিব। তারগুলো ছুলে নেওয়ার পরে এখানে আমরা একশো দুশো বিশ ভোল্ট এসি কারেন্ট দিব। দেখতে পাচ্ছেন এসি কারেন্ট আমরা সংযোগ দিয়ে নিচ্ছি।
তো এরপর আমাদের করতে হবে কি, দেখতে হবে ট্রান্সফরমারের কি অবস্থা, এখন ট্রান্সফরমার লাইন এসেছে কিনা। দেখতে পাচ্ছেন আমরা স্পার্ক করে দেখছি যে এখানে লাইন আসছে কিনা। হ্যাঁ, এখানে লাইন এসেছে। এখন আপনাদের মাল্টিমিটার দিয়ে চেক করে দেখাবো যে এখানে কত ভোল্ট এসেছে। তো ভিডিওটা না টেনেই আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমরা এখানে চেক করে নিচ্ছি। আমাদের মাল্টিমিটারের দিকে লক্ষ্য রাখবেন, দেখতে পাচ্ছেন দেখ যে আমরা পাচ্ছি হ্যাঁ সিক্স ভোল্ট, মানে ফাইভ পয়েন্ট মানে সিক্স ভোল্টই পাওয়া পাওয়া যায়, এখান থেকে সিক্স ভোল্টই পাওয়া যায়। এখন আমরা এই কানেকশনগুলো খুলে আমরা বারো ভোল্ট বের করব। তো এটা এর জন্য আমাদেরকে খুলে নিতে হবে। আমরা সোল্ডারিং আয়রন দিয়ে খুলে নিচ্ছি। দেখুন ভিডিওটার সঙ্গে থাকুন। আর যা যা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আর আপনারা কি কি কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আমরা খুলে নিয়েছি। এখন আমরা চেক করে দেখব যে কোন দুইটি তার এখানে রয়েছে। এখন মোট চারটা হয়ে গেছে, আগে ছিল দুইটা, এখন হয়েছে চারটা। এই চারটা থেকে আমাদেরকে একটা কি করতে হবে, সিরিজ কানেকশন করতে হবে। সিরিজ সিরিজ কানেকশন করলেই আমরা এখানে বারো ভোল্ট পেয়ে যাব। তো দেখুন আমরা কিভাবে কি করি, সঙ্গে থাকুন, না টেনে ভিডিওটি দেখুন। এখানে আমরা একটু জ্বালাই করার জন্য পেস্ট দিয়ে নিচ্ছি। এখন রং দিয়ে জ্বালাই করে নিব। কিভাবে কি করি ভালোভাবে দেখুন, লক্ষ্য করে দেখুন। আপনারা আপনাদের বাড়িতে যদি নষ্ট ইউপিএস এর ট্রান্সফরমার থেকে থাকে তাহলে আপনারা এই ধরনের জিনিস তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি ভালোভাবে, আপনারাও লাগিয়ে নেবেন। এই ধরনের ট্রান্সফরমার খুব ভালো হয়। বাজারে যে ট্রান্সফরমার কিনতে পাওয়া যায় বারো ভোল্টের তার থেকে ভালো হয়, কারণ এগুলো একেবারে ইউপিএস এর অরিজিনাল, এগুলোর মধ্যে কোনো হামিং পাবেন না, একেবারে অরিজিনাল। যদিও তামার এই সরি অ্যালুমিনিয়ামের, তারপর ট্রান্সফরমারগুলো অনেক ভালো হয়ে থাকে, ভালো এম্পিয়ার আউটপুট দিতে পারে। তো দেখতে পাচ্ছেন অলরেডি দশ ভোল্ট দেখাচ্ছে। আমার সিরিজ কানেকশন দেওয়া সিরিজ সিরিজ কানেকশন দেওয়া দেখে টেন ভোল্ট দেখালো। আপনার ডাইরেক্ট কারেন্টে দিলে ঠিক ভোল্টেজটি পাবেন। দেখতে পাচ্ছেন স্পার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, সিরিজ লাইটটি জ্বলে উঠছে।
দেখতে পাচ্ছেন শেষ লাইট জ্বলে ওঠে আমাদের, মানে আমাদের এখানে প্রপার কানেকশনটি হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারবেন।